আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম চিকেন কাপড়ের উপরে বুকের উপরে সিকোয়েন্সের কাজ করা, হাতায়ও সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ করা, এই যে নিচেও সিকোয়েন্সের কাজ করা আছে। এটা মাঝখান দিয়ে হলো পুরোটা চিকেন কাপড়, এই যে উপর থেকে দেখেন পুরো নিচ পর্যন্ত, সাইডে হলো সুতি কাপড়, এটা ইনারে দেওয়া আছে হলো বাটার কাপড় ইনারে। আপুদের ইনার নিয়ে কোনো টেনশন করতে হবে না, খুবই আরামদায়ক, গরমের জন্য খুবই আরামদায়ক এই কাপড়গুলো। এটার বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, হাতার লংটা হবে ষোলো, আর ইয়া জামার লংটা হবে ইয়া চল্লিশ। এখন দেখাচ্ছি সালোয়ারটা, সালোয়ারটা হবে আটত্রিশ থেকে চল্লিশ। এই যে উপর থেকে দেখাচ্ছি যে এখানে কি সুন্দর একটু কাজ করা আছে, নিচে হলো সিকোয়েন্সের কাজ করা। এটা আটত্রিশ থেকে চল্লিশ। এই কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা ক্যাশ অন ডেলিভারি। এই যে সুন্দর গোলাপি কালার, এই যে সাদা কালারটা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। দামটা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাবেন। এটা কালো কালার, খুবই সুন্দর এই কাপড়টা কালো কালার ভিতরে। স্যালোয়ারটা এই যে আরেকটা কালার, মিষ্টি কালার, খুবই সুন্দর এই কালারটা। গরমের জন্য এই কাপড়গুলো খুবই আরামদায়ক হবে। আরেকটা কালার দেখাচ্ছি, হলুদ কালার। এটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা যে কোনো কালারের মানুষকে পরলে সুন্দর লাগবে। সবাই আমাদের সাথে থাকবেন, পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।